কুণালবাবুর এই পোস্ট থেকে একটা জিনিস পরিষ্কার যে নিশ্চিতভাবে আমি এমন কিছু কাজ করেছি যেটা ওদের যথেষ্ট যন্ত্রণা দিচ্ছে, পীড়া দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, কুণালবাবুদের। তাই তারা আমার বিরোধী লবি তৈরি করতে বেশ সচেষ্ট। সে মানে চাকরি প্রাপকদের মধ্যেই হোক, চাকরি প্রার্থীদের মধ্যেই হোক, জনগণের মধ্যেই হোক, বা ইভেন আমার বন্ধুদের মধ্যেই হোক। ফলে এটা আমাকে খুব স্বস্তি দেয় যে নিশ্চিতভাবেই আমি এমন কিছু কাজ করতে পেরেছি যার জন্য এই আমার বিরোধী লবি তৈরি করতে কুণালবাবুরা বেশ সচেষ্ট রয়েছেন ও তৃণমূল কংগ্রেস বেশ সচেষ্ট রয়েছেন। এটা আমাকে স্বস্তি দেয় এবং এটা বলতে পারেন যে এই আজকে এই পুজোর শুরুর মুহূর্তে এটা বেশ ভালো মানে প্রাপ্তি আর কি, যে আমার বিরুদ্ধে লবি তৈরি করতে কুণালবাবু বেশ সচেষ্ট। কিন্তু লবি তৈরি করার সময় আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে ওই মানে যাদেরকে লবি তৈরি করতে চাইছেন আমার এগেনস্টে, তারা সবাই আমার সমর্থনে এসে দাঁড়িয়ে পড়ে। উনি চেষ্টা করেছিলেন চাকরি প্রার্থীদের মধ্যে, তারা সব আমার সমর্থনে এসে দাঁড়িয়ে। উনি চেষ্টা করেছিলেন যারা চাকরি প্রাপক তাদের মধ্যে, তারাই উল্টে আমার মানে সঙ্গে ওই জুড়ে যান, তারাই আবার তাদের মামলা নিয়েও আমার সাথে চলে আসে। শুধু তাই না, তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেও যাদেরকে মানে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে থেকে আমার বিরোধী হওয়ার জন্য উনি বেশ উদ্বুদ্ধ করতে থাকেন, কিন্তু দুর্ভাগ্য হলো এটাই যে তৃণমূল কংগ্রেসের থেকে একটা বড় অংশ যারা এই তথ্য দিয়ে কেউ সাহায্য করেন, কেউ আবার মক্কেল হয়ে চলে আসেন যে এই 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 অপরাধ তৃণমূল কংগ্রেসের এই নেতা করেছে, এখানে এই দুর্নীতি হয়েছে, এই মামলাটা আপনি করুন। ফলে সচেষ্ট থাকুন, কিন্তু মানে যখন এটা ওরা যত বেশি উদ্যমী হয়, উদ্যোগী হয়, তখন দেখা যায় তারাই উল্টে ওই মানে আমার সঙ্গে আরো বেশি বেশি করে জুড়ে যায়। সচেষ্ট থাকুন।